কষ্টের পরে কিন্তু মানুষের জীবনে সুখ আসে, আর যে সুখ দ্রুত আসে সেটা কিন্তু স্থায়ী হয় না। কষ্টের মাধ্যমে যেটা অর্জিত হয়, পরিশ্রমের মাধ্যমে, ঘামের মাধ্যমে যেটা অর্জিত হয় সেটাই হচ্ছে প্রকৃত সুখ, আর সেটাই হচ্ছে আপনার সাফল্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থা? তো অনেক দিন পরে আমি আর কি ভিডিও দেই। আমি এখন আর রেগুলার ইউটিউবে থাকি না, তো ভিডিও ছাড়ি না। আসলে ভিউ না আসলে, ভালো পরিমাণে কোনো ফলাফল না হলে কিন্তু কাজ করার আগ্রহটা হারিয়ে যায় অনেক সময়। তো এই যে সংসারে বাজার গুছিয়েছি, আর কিছুদিন আগেই হচ্ছে বাসা, নতুন বাসা চেঞ্জ করছি। তো আজকে হচ্ছে আমি কিছু রান্না বান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রেশার কুকারে আমি ডাল রান্না করতেছিলাম, দেখেন কি অবস্থা, ডাল উতলে একেলে না খেয়ে মুখে চোখ দিয়ে পড়তেছে। তারপরে এখন ডাল হয়ে গেছে, আমি আর কি বাগার দিয়ে নেব। তো বাগার দিতে দিতে আরও আপনাদের সাথে শেয়ার করি যে আসলে আমরা যে বাসায় উঠেছি সেটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে না একবারে। কিন্তু রান্নাঘরটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আর টয়লেটটাও ভীষণ পছন্দ হয়েছে। মোটামুটি আর কি ভালোই চলে আর কি, যে আসলে লাক্সারি জীবনযাপন করি সেটা না, ভাড়া বাসা যেহেতু এই আর কি মোটামুটি চলে। তো এদিকে আমি ভাত বসাই দিছি রাইস কুকারে। তারপরে হাতের নাগালেই সব কিছু একসাথে থাকে, এই জন্য কাজ করতে সুবিধা হয়। তো আজকে আমি গরুর মাংস রান্না করব, এই জন্য পাটায় বেটে শিল পাটায় মশলা আমি বেটে রান্না করব। তাই এইটার স্বাদ হচ্ছে অনেক মজার এবং খুব লোভনীয় হয় খেতে। তো সব কিছু তাজা তাজা দেখেন আমি বেটে নিয়েছি। এরপরে হচ্ছে মাংস ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে রাখছি। আর এটা পানির বেশি হওয়ার কারণ হয়েছে কি, ডিম ভাজছিলাম, ওই ডিমের তেলের মধ্যে এবার মাংসটা দিয়ে দিচ্ছি, যার কারণে পানিটা আর কি অতিরিক্ত দেখা যাচ্ছে। আর পানিটা আমি ঝাড়ি নেই, যার কারণে বেশি হয়েছে। তো এর পর্যায়ে আমি হচ্ছে হলুদ আর মশলার মধ্যে আমি মরিচ দিয়ে দিয়েছি। এখানে বেশি মশলা মরিচ আমি অ্যাড করব না, এখানে পর্যাপ্ত সব কিছুই আছে। আর যেহেতু আলুও দেবো না, সব কিছুই মাখা মাখা একবারে সুন্দর হইবে আর কি, খেতে অনেক মজা হবে। তো আসলেও মজা হয়েছিল রান্না করার পরে। আর বুঝিনি তো শিলপাটায় বেটে খাওয়ার তরকারি যে কি মজা। আর এমনি তরকারিতে আপনি সব কিছু মশলা গুঁড়াটা দেন, সেটার মজা আলাদা। তো আমি এখন থেকে শিলপাটায় বেটে রান্না করার চেষ্টা করব, যেহেতু আমার এখন সুযোগ সুযোগ সুবিধা আছে বেসিনের ইউরোপে তাকে রেখে আমি হচ্ছে বেটে নিতে পারবো, এজন্য আর কি সুযোগটা ভালো হচ্ছে। তো আগের বাসায় আসলে আমার এতটা সুযোগ ছিল না, নিচে পাটা ছিল, আর এটা এখানে আমি হচ্ছে উপরে উঠাইয়ে পাটাতে কাজ করতে পারতেছি, ভালো লাগতেছে। আর এই যে দেখেন আমি এখানে মাংস কষিয়ে নিচ্ছি, অনেকগুলো কিন্তু পানি ছিল। তারপরে এই যে সব মশলাপাতি দেওয়ার পরে আর কি সব অনেকটা ঝোল বেরিয়ে গেছে, এই আমি শুকিয়ে তারপরে হচ্ছে প্রেশার কুকারে দেব। প্রেশার কুকারে আর একটা বিষয় হচ্ছে কি জানেন, নতুন প্রেশার কুকার, এটাতে আমি আলু সিদ্ধ করছিলাম, তা আলু সিদ্ধ করার কারণে দেখেন কালো হয়ে গেছে, বুঝলাম না ঘটনাটা কি। তো এরপরে দেখেন আমার মাংস কিন্তু অলরেডি ডান হয়ে গেছে, আর কি সুন্দর দেখাচ্ছে, একবারে ঘন ঘন হয়েছে, ভাতও হয়ে গেছে এদিকে। তো আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বিদায় নিলাম।